নমস্কার বন্ধুরা, Lilyr rannaghar চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকে সুন্দর একটা তরকারি করেছি। দেখুন বন্ধুরা, সজনের ডাঁটা, আলু, বেগুন দিয়ে আর ডালের বড়ি দিয়ে দারুণ একটা রেসিপি করেছি। আমাদের বাড়ি কিন্তু সবাই পছন্দ রেসিপিটা, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তাহলে চলুন দেখে নিন আমি কিভাবে করেছি। প্রথমে শুকনো খোলাতে ডালের বড়িগুলো আমি একটু গরম করে নেব। একটু গরম করার পর দিয়ে দেবো একটু সামান্য একটু সাদা তেল। সাদা তেলটা দিয়ে আমি বড়িগুলো ভেজে নেব। এই বড়িগুলোও কিন্তু আমার হাতের বড়ি, আমি নিজে করেছি বাড়িতে, ডাল আর চাল কুমড়ো দিয়ে ভেজে তুলে নেব বড়িগুলো। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আমি কিছুটা গোটা জিরে দিয়ে দেব। জিরেটা ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। যথাযথই তুলব, আর কিছুটা রয়ে গেছে। আবার দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল। আমি সর্ষের তেল দিয়েই রান্নাটা করব। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজের মধ্যে আমি দেব একটু নুন আর একটু হলুদ গুঁড়ো, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। সামান্য একটু করেই দিচ্ছি। নাড়াচাড়া দিয়ে পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেব। খেতে কিন্তু খুবই ভালো হয়। এবার দিয়ে দেবো সজনের ডাঁটাগুলো, আলু দিয়ে দেবো। আমি সব কিছু কেটে ধুয়ে নিয়েছি। আলুগুলো কিন্তু একটু বড় বড় করে কেটেছি। সঙ্গে বেগুন দিয়ে দেব, দিয়ে সব কিছু মিশিয়ে নেব। অনুরোধ রইল বন্ধুরা, আপনারাও একদিন বাড়িতে করবেন, দেখবেন ভালো লাগবে। দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, সঙ্গে হলুদ গুঁড়ো আর একটু গুঁড়ো লঙ্কা। আজকে আমি অল্প দিয়েছি লঙ্কার গুঁড়ো, কেননা আমাদের বাড়ি একটু ঝাল কম খায়, আর এই রেসিপিটা আমার বাচ্চাদের খুব প্রিয়, তার জন্য ওরাও খাবে। অল্প দিলাম। ভালো করে একটু মিশিয়ে নিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকনাটা আবার তুলে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে দিয়ে দিলাম টমেটো। টমেটোটাও আমি অল্প দিয়েছি। ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দেব। পরিমাণ মতন জল দিলাম, দিয়ে ফুটিয়ে নেব। তরকারিটা ফুটে গেছে, আলুও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। একটু খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে ভেজে রাখা ডালের বড়িগুলো দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব।
বড়িগুলোও কিন্তু রান্না হয়ে গেছে, বড় বড় হয়ে গেছে দেখুন। আর তার সঙ্গে দিচ্ছি বন্ধুরা আমি আগে যে ভেজে রেখেছিলাম জিরেগুলো, জিরেটা আমি বেটেছি একটু জল দিয়ে, আমি ওটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে কিন্তু রেডি হয়ে গেল আমার তরকারিটা। আমি তরকারিটা নামিয়ে তারপরে দেখাবো বন্ধুরা। এইভাবে একদিন বাড়িতে অবশ্যই করুন, দেখবেন খুব ভালো লাগবে। আমি নামিয়ে নিয়ে দেখাচ্ছি। একটা বাটিতে নামিয়ে নিয়েছি বন্ধুরা। দেখতে যেমন হয়েছে খেতেও কিন্তু অতটাই সুস্বাদু হয়েছে। দেখছেন বন্ধুরা, খুবই ভালো লাগে গরম ভাতের সাথে। তাহলে বন্ধুরা ভালো লাগলে লাইক শেয়ার করুন। দেখা হচ্ছে আর একটা সুন্দর রেসিপিতে।